कागज के दो पंख लेके।
গুড মর্নিং সবাইকে। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি সকাল সাতটা থেকে। আমাদের এদিকে না মর্নিং স্কুল শুরু হয়ে গেছে। তো এই বাচ্চাদেরকে দেখে না অনেক অনেক স্মৃতিগুলো মনে পড়ে গেল। ছোটোবেলায় মা বাবার কাছ থেকে এক টাকা নেওয়া, দোকানে খাবার খাওয়া, খেলাধুলো করা একসাথে। তো আমরা এখন যাচ্ছি সোনাকে নিয়ে doctor দেখাতে। তো আমার সাথে যাচ্ছে বোন। সুযোগের সদ্ব্যবহার কী করে করতে হয় কিছু কিছু মানুষকে না দেখলে বুঝতামই না। আমি যেখানে সোনাকে doctor দেখাতে নিয়ে যাই সেটা বাড়ির থেকে অতটাও দূরে না। আর আমি যতবার গেছি তারা পঞ্চাশ টাকা করেই নিয়েছে, কিন্তু আজ যখন দেখলো আমার খুব তাড়া আছে তারা একশো টাকা চাইতে লাগলো। আচ্ছা তোমরাই বলো, আমি পঞ্চাশ টাকা এত বাড়তি দিতে যাব কেন? আমার বর পরিবারের সবাইকে ছেড়ে এত কষ্ট করে টাকা উপার্জন করে, আমি এই বাড়তি পঞ্চাশ টাকাটা একটা গরিবকে দিলে বেশি খুশি হব। তো কথা বলতে বলতে দেখো আমরা ডাক্তারের কাছে পৌঁছে গেছি। সোনাকে না ওর বাপির কথা বললেও খুব রেসপন্স করে। তো তোমরা দেখবে ও কীভাবে যেই ওর বাপির নাম নেব তখন ও কীরকমভাবে গল্প করতে চাইবে। মাসি কি বলছে? বাপি ফোন করেছে, দেখো তো বাপি ফোন করেছে, বাপি ফোন করেছে, বাপি
ও ওরে বাবা, কি হয়েছে? বাবু কাছে যাবি? যাবি?
বাপির কাছে যাবো, বাপির কাছে, বাপি ফোন করেছে, দেখো ভালো করে। বাপি আমি আছি। আমি যতবার সোনাকে ডাক্তারের কাছে বলো বা কোথাও ঘুরতে যাওয়া বলো, সোনা ঘুমাতে খুব পছন্দ করে গাড়িতে। তো আজকে কেন জানি না ও আশেপাশে গাছপালা সব কিছু দেখতে দেখতে যাচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজও ভীষণ খুশিও ছিল, কেন জানি না। আর ওখান থেকে আস্তে আস্তে না একটা খুব সুন্দর জিনিস দেখি, তোমরা দেখো এই পুকুরটাতে সারা পুকুর জুড়ে পদ্মফুল ফুটে আছে। আমার খুব ভালো লাগলো দেখে। আমরা doctor দেখিয়ে বাড়ি ফিরছি। আমার বোন আমার ভাইরা আমাকে একটু ভিডিও করে দেয় না।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
চুপটি করলে ওর ঘুম পাচ্ছে। ও মা, কই কই শোনো, দেখ বোনু পিট পিট করে দেখছে।
doctor দোকানে অনেকটাই ভিড় ছিল। ওখান থেকে ফিরে সোনাকে প্রথমে স্নান করালাম, তারপরে আমি নিজে স্নান করতে যাব। আর সত্যি কথা বলতে এত গরমের মধ্যে না বাইরে বেরোতে সত্যিই খুব কষ্ট লাগে। যাই হোক, স্নান করে নিই, তারপরে কাকিমাদের বাড়ি যাব খাওয়া দাওয়া করতে, কারণ কাকুদের বাড়ির থেকে বলেছে খাওয়া দাওয়ার জন্য। তো আজকের মেনুতে ছিল ডাল, চিংড়ি মাছ, কুমড়ো ডাঁটার তরকারি, মাছের ঝোল এবং মাংস তরকারি। বিকেলবেলার টাইমে মা সোনার দোলনার থেকে এই গাড়ি সিস্টেম ওটা নামিয়ে সোনাকে ওর মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো সোনা এতটাই খুশি হচ্ছিল যে যখনই গাড়ি থামিয়ে দিচ্ছে তখনই ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে, তারপরে যখন গাড়ি চলছে তখনই খুশি হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা সত্যি খুব ভালো লাগছিল দেখতে। দেখো তোমরা। কোথায় ঘুরছো তুমি? ও বন্ধ হয়ে গেছে। তো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।